একটা প্রবাদ বাক্য আছে, আপনারা হয়তো সবাই জানবেন, যে সত্যি কোনোদিনও চেপে থাকে না। আর এটার সঙ্গে সঙ্গে আমি আরও একটা লাইন কোট করে বলতে চাই, সেটা হচ্ছে আমাদের মেগাস্টার SHAKIB KHAN এর মতন এমন দয়ার শরীর আর কজন মানুষের হয় আজকের ডেটে দাঁড়িয়ে। এই মানুষটাকে এমনি এমনি এত কোটি কোটি মানুষ ভালোবাসে না। এই মানুষটা জেনুইনলি একজন ভালো মানুষ বলতে যা বোঝায়, এই মানুষটার মধ্যে প্রত্যেকটি গুণ আছে বিদ্যমান। এখন আমরা এই ভিডিওতে কথা বলতে এসেছি বেশ কিছু সিরিয়াস বিষয় নিয়ে, যেগুলো আপনাদের প্রত্যেকের জানা উচিত। আমি বিষয়গুলো জানতে পারলাম আজকে ভীষণ গোপন কিছু তথ্যর মারফত, এবং আমি ভাবলাম এটা আপনাদের সামনে তুলে ধরা উচিত, কেননা এরকম হয়তো বেশ কিছু সাকিবিয়ান ভাইরা বোনেরা আছেন যারা গতকাল সোশ্যাল মিডিয়ায় ওই যে ছবিগুলো আমরা দেখলাম, সাকিব ভাইয়ার সঙ্গে খোরশেদ আলম খসরু, রহমতুল্লাহ, তারা একই ফ্রেমে বেশ একটা মিষ্টি স্মাইল দিয়ে ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হলো, এবং সেখান থেকে আমরা অনেকেই এটা ভেবে ফেললাম যে তাদের মধ্যে সমঝোতা হয়ে গেছে, কেস মানে দুজন দুজনের মধ্যে সমঝোতা হয়ে গিয়ে অপারেশন অগ্নিপথ সিনেমাটা আলোর মুখ দেখবে। এখন এই বিষয়টা নিয়ে আমরা কথা বলবো যে এক্স্যাক্টলি আমরা যে রহমতুল্লাহকে দেখতে পেলাম সাকিব ভাইয়ার সঙ্গে একই ফ্রেমে, কেসটা আসলে কি, এটা তো জানতে হবে। ব্যাপারটা হচ্ছে একদিন নয়, পরপর দুদিন রহমতুল্লাহ এসেছিলেন সাকিব ভাইয়ার কাছে রিমার্ক হালানের অফিসে ক্ষমা চাইবার জন্য, মাফ চাইতে এসেছিলেন। এবারে তোমাদের মনে হতে পারে যে মাফ কেন চাইতে এসেছিলেন, তোমরা ফিল করতে পারছো যে উনি একটা বেকার মামলা দিয়েছিলেন মেগাস্টারের ওপরে, এবং যে মামলাটার জন্য ওনাকে হাজিরা দিতে অস্ট্রেলিয়া থেকে বারবার করে আসতে হচ্ছিল, এবং এছাড়াও উনি কেসটা লড়ছিলেন। এবার ব্যাপারটা হচ্ছে, আসল ব্যাপারটা এখানেই, উনি এবং ওনার কিছু সাঙ্গপাঙ্গ যারা এই বাংলাদেশে কিছুদিন আগেও যে সরকার ছিল, যারা এখন আর নেই, সেই সরকারের অন্তর্ভুক্ত ছিলেন। সেই সময় সেই সরকারের পাওয়ারের জোরে এবং সেটাকে অসৎ পথে কাজে লাগিয়ে মেগাস্টারের ইজ্জত হানি করবার জন্যে, তাকে ফাঁসাবার জন্য, তার কাছ থেকে বড় অঙ্কের টাকা ক্লেম করবার জন্য ইচ্ছা করে সাকিব ভাইয়ার বিরুদ্ধে এরকম একটা নোংরা কেস দিয়েছিল রহমতুল্লাহ। এবারে তোমরা জানলে এটা অবাক হয়ে যাবে, who is Rahmatullah? Operation Agneepath সিনেমার প্রযোজক কি আদতে উনি? এবার তো সত্যি অবাক হয়ে যাবে তোমরা শুনে, উনি প্রযোজকই নন। উনি যেভাবে ব্যাপারটা করে যেভাবে এসেছিলেন, বিভিন্ন পত্রপত্রিকায় আমরা কি দেখছিলাম যে অপারেশন অগ্নিপথ সিনেমার প্রযোজক যিনি অস্ট্রেলিয়াতে মেগাস্টার SHAKIB KHAN এর বিরুদ্ধে একটি খারাপ মামলা দায়ের করেছেন, তো উনি তো আসলে প্রযোজকই নন, উনি তো একজন ক্রিয়েটিভ ডিরেক্টর, এবং ওনার সঙ্গে টিমের একটা অন্য রকমের বনিবনা হয়েছিল। আসলে প্রডিউসার ভদ্রলোক তো আলাদা।
প্রথম থেকেই ইন্টেনশনালি সাকিব ভাইয়াকে ফাঁসাবে বলে এবং সেই সময়কার যারা সরকার, বাংলাদেশের যারা সরকার ছিল, সেই পাওয়ারটাকে কাজে লাগিয়ে সন্ডা গন্ডা মিলে মেগাস্টারের অপমান করবার জন্য এই রকম একটা অসভ্যতা তারা করেছিল। আর গত দুদিন তারা ক্ষমা চাইতে গিয়েছিল মেগাস্টারের কাছে, কারণ তারা দেখছে এখন আর সেই সরকারের কোনো অস্তিত্ব নেই, তাদের পাওয়ার ফুরিয়ে এসছে। এবং এই যে রহমতুল্লাহ, যিনি অস্ট্রেলিয়াতে থাকেন, তাকে বারংবার আসতে হচ্ছে কোর্টে হাজিরা দিতে, তার ফ্লাইটের টিকিটের ভাড়া, তিনি যাকে উকিল রাখুক বা ব্যারিস্টার রাখুক, যাকে রেখেছেন তার ফিজ আর কুলিয়ে উঠতে পারছেন না। মেগাস্টার SHAKIB KHAN কিন্তু এক বাক্যে বারবার বলে গিয়েছিলেন, আমি নির্দোষ, আমি নির্দোষ, আমি এর মধ্যে কিচ্ছু জানি না, এগুলো সব আমাকে ফাঁসাবার জন্য করা হচ্ছে। তখন এমনভাবে খবর স্প্রেড করা হয়েছিল যেন এক দিক থেকে দেখে আমাদের মনে হয়েছিল, কারোর কারোর মনে হয়েছিল, আমাদের মনে হয়নি যে মেগাস্টার SHAKIB KHAN দোষী। আজকে এই মানুষটা কেন ক্ষমা করে দিল জানো তোমরা? আজকে মেগাস্টার SHAKIB KHAN ক্ষমা করে দিয়েছে এরকম একজন পাপী মানুষকে, যে মানুষটা একটা মিথ্যে মামলা দিয়ে একজন দেশের, একটি দেশের মেগাস্টারকে তার মান সম্মান নষ্ট করে দিয়েছিল ওই সময়টাতে। আজকে এই মানুষটার এত বড় দয়ার শরীর, তিনি ক্ষমা করে দিয়েছেন এবং সত্যি সমঝোতা করে এই মামলাটা উঠিয়ে নিয়েছে ওরা, যারা অসভ্যতা করে কেসটা দিয়েছিল। এই করতেই তারা এসেছিল সাকিব ভাইয়ার সঙ্গে দেখা করতে, মাফ চাইতে এসেছিল। পরপর দুদিন এসেছিল। প্রথম দিন এসেছিল একা, দ্বিতীয় দিন এসেছিল ভাই ভাই সবাইকে নিয়ে। এবং এই যে পুরো বিষয়টা হয়েছে, এই যে মিটমাটটা হলো, এটা আমি যতটুকু যা ইনসাইডার আপডেট পেলাম, খোরশেদ আলম খসরুর দ্বারা এই মিটমাটটা হলো, যে কারণে আমরা খোরশেদ আলম খসরুকে দেখতে পেয়েছি গতকাল ওই একই ফ্রেমের মধ্যে। আচ্ছা, ফটোগুলো ভাইরাল হয়েছে গতকাল, ঘটনাটা কিন্তু 3-4 দিন আগের, ঠিক আছে? আর যেটা নিয়ে তোমাদের অনেকের আশা যে অপারেশন অগ্নিপথ সিনেমাটা কি আলোর মুখ দেখবে? আচ্ছা, অপারেশন অগ্নিপথ সিনেমাটার শ্যুট কিন্তু হয়েছে 15 থেকে 20%। হ্যাঁ, আমরা যে এটাও জানি না যে 30% মতন শ্যুট হয়েছে, সেটাও কিন্তু হয়নি। মোটামুটি 15 to 20% shoot হয়েছে, 80%-এর উপরে শ্যুট বাকি। আর যতটুকু যা শট নেওয়া হয়েছিল সেটা দিয়ে টিজার কাটা হয়েছিল একটা, যে টিজার আমরা দেখতে পেয়েছি। তারপরে কিন্তু ছবিটার কাজই এগোয়নি। ওকে, সো এই ছবিটা আদতেও ভবিষ্যতে আশার আলো দেখবে কিনা তাই নিয়ে একটা অনেক বড় প্রশ্নবোধক চিহ্ন থাকছে।
এটা নিয়ে ভাববার এখন কেউ এরকমটা ভেবে ফেলবেন না যে অপারেশন অগ্নিপথ সিনেমাটা আসবে। আমি আজকে দুপুরবেলার দিকে এরকম একটা ভিডিও তৈরি করেছিলাম, বাট আমি ইনসাইডার আপডেটগুলো পাওয়ার পরে আমি সবার আগে আপনাদের সঙ্গে শেয়ার করতে এসেছি যে সত্যিটা সবার জানা উচিত। আমাদের মেগাস্টার উনি খারাপ কাজ করতে পারেন না। এই মানুষটার হাত দিয়ে, এই মানুষটার মন থেকে একটা খারাপ কাজ জীবনে বেরোতে পারে না, জীবনে না। আজকে যে কোনো মানুষ যখন উন্নতির চরম শিখরে পৌঁছয় না, সেই মানুষগুলোকে পিছন থেকে টেনে ধরার জন্য কিছু অসভ্য, কিছু অসৎ মানুষ তাদেরকে ঘিরে থাকার চেষ্টা করে। কিন্তু দিনের শেষে গিয়ে ওপরওয়ালা তো একজন আছেন, যে কারণের জন্যে ওই বদমাইশ লোকগুলোকে কিন্তু আজকে ক্ষমা চাইতে আসতে হয়েছে সাকিব ভাইয়ার কাছে। এবং সাকিব ভাইয়া আবারও উপরওয়ালার কাছ থেকে একটা অনেক বড় আশীর্বাদ পেলেন এই মানুষগুলোকে ক্ষমা করে দিয়ে। তিনি কিন্তু চাইলেই বলতে পারতেন, এত বড় ইজ্জতহানি আমার করেছিস, এবার তোদের নাকে দড়ি দিয়ে ঘোরাবো। উনি করেননি। উনি বলেছেন না ঠিক আছে, বয়স্ক মানুষ, উনি কতবার অস্ট্রেলিয়া থেকে এইভাবে আসবেন, ঠিক আছে আমরা কেস আপনাদের সাথে, ঠিক আছে আমি ক্ষমা মিটমাট করে নিলাম। এইটা হচ্ছে আমাদের মেগাস্টার। তো অপারেশন অগ্নিপথ সিনেমাটার যদি কোনো ভবিষ্যৎ থেকেও থাকে, সেটা ডিসাইড করবে একমাত্র অপারেশন অগ্নিপথ সিনেমার যিনি প্রযোজক আছেন এবং সাকিব ভাইয়া। তাদের যদি ডিসকাশনের মাধ্যমে এটা তাদের মনে হয় যে এই ছবিটা আবার এগেইন শুট শুরু হবে, তাহলে ছবি হবে, আদারওয়াইজ এই ছবিটা হবে না। কেননা একটা জিনিস আপনাদেরও মনে রাখতে হবে, কোথায় 2015 সালের ভিশন আর কোথায় 2025 সালের ভিশন। এখন আমাদের মেগাস্টার তুফানের মতন ছবি করেন, এখন আমাদের মেগাস্টার বরবাদের মতন ছবি নিয়ে আসছেন, এখন আমাদের মেগাস্টার তাণ্ডবের মতন ছবি করবেন। তো এর মধ্যে কি সত্যি অপারেশন অগ্নিপথ সিনেমাটা জাস্টিস করতে পারবে? ভিশনে তো ফারাক পড়বে। তাই মোটামুটি এটা আমরা বলতে পারি যে আপাতত এই সিনেমাটার কোনো ভবিষ্যৎ কিন্তু নেই, পরে হলে দেখা যাবে। সত্যিটা আপনাদের সামনে তুলে ধরলাম, এই হচ্ছে আসল ঘটনা। আর অনেকেই ওই ছবিগুলো দেখে, আমরা অনেকেই এটা ভেবে ফেলেছিলাম যে তাদের মধ্যে সমঝোতা হয়ে গেছে, ছবিটা আবার স্টার্ট হচ্ছে, ছবিটা রিলিজ হবে, এরম ব্যাপারটা নয়। শেষ করলাম ভিডিওটা। আপনাদের কি বক্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবেন। যে সময় এই ঘটনাটা ঘটেছিল আমার মনে আছে, তখনও সাকিব ভাইয়াকে নিয়ে আমরা সেই মতন কাজ করা শুরু করিনি, কিন্তু আনন্দবাজার, আমাদের কলকাতার আনন্দবাজার পত্রিকার তরফ থেকে দেখলাম এরকম মেগাস্টার শাকিব খানকে নিয়ে এরকম একটা আর্টিকেল বেরিয়েছে। পড়ে সেই দিনই একটা প্রতিবাদমূলক ভিডিও তৈরি করেছিলাম যেটা ইম্পসিবল, এটা হতে পারে না, এটা ফাঁসানো হচ্ছে সাকিব ভাইয়াকে। এবং সাকিব ভাইয়াও বারবার বলছিলেন যে এটা ইন্টেনশনালি করা হচ্ছে আমার সঙ্গে, ইন্টেনশনালি আমার সঙ্গে করা হচ্ছে। আপনারা ভাবুন তো যে যারা এত কিছু মিডিয়ার বিষয়পত্র বোঝে না, ধরুন আমার মা, কাকিমা, জেঠিমা বা আপনার বাড়ির বয়োজ্যেষ্ঠ মানুষেরা যারা শুধুমাত্রই টেলিভিশনটাই দেখেন, তারা এত কিছু বোঝেন না, ফাঁদ বোঝেন না।
তারা যখন টেলিভিশনের পর্দায় নিউজ চ্যানেলগুলোতে দেখছেন ব্রেকিং নিউজ, মেগাস্টার SHAKIB KHAN এর ওপর এরকম মামলা, তাও আবার এরকম একটা খারাপ ঘটনার জন্য, এরকম একটা মিথ্যে কেস, তখন তারা তো মিথ্যে বলে ভাবছে না, তাদের অনেকের ওপরে তো এটা এফেক্টিভ হয়ে গিয়েছিল যে বাবা এরকম একটা ঘটনা ঘটলো, এরকম একটা ঘটনা ঘটলো, কত বড় মান সম্মান হানির একটা ব্যাপার। এবং এটাকে পুরো একটা ইন্টেনশনালি একদম মানে একটা প্ল্যান ছকে ব্যাপারটাকে করা হয়েছিল। সো এদের জীবনে ভালো হতে পারে না। কিন্তু এত কিছুর পরেও মেগাস্টার SHAKIB KHAN, এই জন্যেই মেগাস্টার SHAKIB KHAN ক্ষমা করে দিয়েছেন, যা বেটা যা। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তোমাদের কি বক্তব্য থাকবে এই পুরো বিষয়টাকে নিয়ে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে আবার খুব শিগগিরই, এখনের জন্যে টাটা।